মিম্বারে বসে জামায়াতের চিঠি ছিঁড়ে ফেললেন মসজিদের খতিব। রাজধানীর উত্তরায় ১২ নম্বর সেক্টরের বায়তুন নূর জামে মসজিদের খতিব মাওলানা নাজমুল হাসান কাসেমীকে একটি সতর্কমূলক চিঠি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। চিঠিতে দাবি করা হয়েছে, জুমার খুতবায় তিনি জামায়াত বিরোধী বক্তব্য দিয়েছেন। তবে শুক্রবার ১৭ অক্টোবর জুমার নামাজের আগে মিম্বারে বসে সেই চিঠি প্রকাশ্যে প্রত্যাখ্যান করে নিজ হাতে ছিঁড়ে ফেললেন খতিব। জুলাই সনদ বাংলাদেশের জন্য ঐতিহাসিক দিন: জুনায়েদ সাকি। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের দিনকে বাংলাদেশের জন্য ঐতিহাসিক বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সনদে সই করার পর তিনি সাংবাদিকদের বলেন, জাতীয় ঐকমত্য কমিশনে রাজনৈতিক দলগুলো অংশ নিয়েছে এবং আলোচনার ভিত্তিতে জুলাই জাতীয় সনদ প্রণয়ন করা হয়েছে। জুলাই সনদ নিয়ে সরকার দায়সারাভাবে কাজ করেছে: সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, জুলাই সনদ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার দায়সারাভাবে কাজ করছে। এতে জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত না হয়ে সরকারের নিজেদের নিরাপত্তার চিন্তাই বেশি ফুটে উঠেছে। শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে একমত bnp. বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শিক্ষকদের যৌক্তিক আন্দোলনকে ব্যবহার করে পতিত স্বৈরশাসকের সহযোগীরা যদি পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং আসন্ন নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণে বাধা সৃষ্টির চেষ্টা করে, তাহলে তা প্রতিহত করতে bnp কোনো নমনীয়তা দেখাবে না।